তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সব ভালো আছেন। তো আপনার আশীর্বাদে আমরাও ভালোই আছি। তো আজকে যাবো মির্জাপুর, মির্জাপুর যাবো একটু পূজার সদাই করুম। আর আজকে পূজার মিটিং আছে আর কি, সরকারের মিটিং, ওখানে ওই জায়গায় যাইতে হবে আর কি। মিটিংয়ে দেখি কি বলে আর কি, সরকারি অনুযায়ী আর কি, নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। তো আমি যাইতেছি, মির্জাপুর যাব, তো চলেন যাই। ওই আসার সময় হয়তো পূজার অনেক সদাই পাতি নিয়ে আসুম, ওই কিছু ডাউল টাউল সব কিছু যতটুকু পারি এতটুকু আমি নিয়ে আসুম। তো আপনারা সাথে থাকেন। তো ওই যে বাজারে এসে পৌঁছাইলাম, কারণ আজকে মির্জাপুর হাট বেড়ে দিন, হাটের দিন, তো পূজার হাট আজকে একটা আছে, আবার আগামী সপ্তাহে এটা করবো, মোটামুটি আগামী সপ্তাহে শেষ হাট করব। না, আজকে তো হাটের দিন, আজকে বিয়ে বৃহস্পতিবার, তো আজকে কালকে হলো হাটের দিন, তো আজকে কিছু সদে বাতি করুম, আগামীকাল হাটের দিনও করুম। আজকে লোক বাজারে আসছি, আবার আগামী সপ্তাহে একটা হাট করবো, দুই সপ্তাহ হাটে আর কি বাজার ঘাট আমার কমপ্লিট করতে হবে। তো আসলে বাজার হলে কি হাটের চেয়ে বেশি লোকজন। এটা হচ্ছে, এই ফুলের টালি কোনটা?
আপনার নিচেরগুলা, নিচে যে লাগাই আছে সবগুলো ফ্লোর, উপরেরগুলো সবগুলো ওয়াল।
এগুলো ওয়াল।
আপনার কত কত সাইজ লাগবে সেটা বলেন।
আমার ফুলের ডাল 9 ফিট লম্বা, ভিতর ভিতর 9 ফিট।
ঠিক আছে, এটা তো 9 ফিট। আপনি কি লাগাবেন সাইজ কত, কত সাইজ লাগাবেন?
মানে সাইজ মানে কি?
কারেন্ট গেছে গা। কারেন্ট নাই।
হলো টাইলসের দোকান। তো ডাল ডুল কিনবার আইছি, সব কিছু কিনবার আইছি, দেখি কেমনে কতদূর কিনন যায়।
আর কি? আর কি? দাদা?
এনে ডালই খালি। ডাল কত করে? মাসকলাই গুলো কত করে? আর এই মুগের ডাল কত করে? 160 মুগের ডাল। আর মাছের ডাল? মাছের ডাল?
একই।
160 টাকা, 58 টাকা।
আচ্ছা, আমার
না, এক নাম্বার ডাল দিবেন, বুঝছেন, খাইতে জানি ভালো হয়।
কেউ খারাপ বলে না, আমি বহুত ব্যস্ত আছি।
তো আমি যাইতেছি মাছের বাজারে, মাছ নেন লাগবো। ও মাছই তো দেখিনি কিছু, মাছ দিয়ে ফুরিয়ে গেছে গা। মাছই তো দেখিনি। 200 200 ফালাই। হ্যাঁ, এই যে টিন মার্বেল কালার নিলাম, মানে কালারটা খুব ভালোই। আর এই যে পূজার সদাই পাতি মোটামুটি আজকে এই পর্যন্ত করে নিলাম। তো আজকে প্রথম থেকে শুরু করলাম, আবার আগামীকালের থেকে আবার হাট বেড়ে দিন আছে, সদাই পাতি আস্তে আস্তে করে চাপাইতে হবে। তো আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন, তারপরে আস্তে আস্তে পরিপূর্ণ জানি সদাই পাতি করতে পারি। আপনারা সবাই আশীর্বাদ করবেন যে পূজাটা জানি ভালোভাবে সুষ্ঠুভাবে নামাইতে পারি। তো আমাকে বাজার ঘাট শেষ, বাজার ঘাটের মধ্যে ওখানে বাড়ির দিকে রওনা দিলাম। তো ভালোভাবে ভগবান করলে আর কি পৌঁছে যেতে পারলেই। তো বৃষ্টি কাদলের দিন বলন জানা কোন সময় যে নেমে পড়ে, কিন্তু আসলে কিন্তু চতুর্দিকে কিন্তু মেঘলা মেঘলা ভাব করে যাচ্ছে, তা সত্ত্বেও কিন্তু যাইতেই হবে। তো আজকে তো হাট বেড়ে দিন না, আগামীকাল হাট বেড়ে দিন, অনেক কিছু বাজার আছে, আগামীকাল হয়তো করব। তো আপনার সাথে শেয়ার করবো আর কি কতটুকু করি না করি, তো দেখতে থাকেন।
এই যে জায়গায় পূজা হইবে আর কি, মন্দির উঠাইছে। ঘোড়ার গাড়ি অনেকদিন পর দেখলাম গো, সেই সুন্দর ঘোড়ার গাড়ি। আগে ঘোড়ার গাড়ি আসছিল, অনেক ঘোড়ার গাড়ি প্রথম দেখলাম। পূজার বাজার শুরু করে দিছি, আজকে প্রথম শুরু করছি। তো অন্যান্য হয়তো কিছু কিছু বাজার করছি, বাজারটা আবার আমার যেটা সে কাছে টাকা পয়সা দেওয়া হয়েছে ওমরে আর কি ওখান থেকে করবো। আর আমি মোটে বাজার কিছু কিছু চাপাইতেছি। তো আগামীকাল আবার বাজার করতে হবে। আজকে চাউল আনলাম, ময়দা আনলাম, তেল আনলাম, মানে অনেক কিছু আছে আর কি মোটামুটি। আবার তিন ফাল টিন আনছি ওই বাথরুমে দেওয়ার জন্য, গোসলখানা দেওয়ার জন্য। তো ওই টিনটা আবার ছুঁয়াইছি, নৌকায় আসলো না। যাই হোক, আমাকে তো রাস্তার যে পরিস্থিতি, আমাকে মোটামুটি এটুকুই অনেক মানে সহযোগিতা হইতেছে। আবার সাথে সুমনদা আছে, সুমনদা সাথে থেকে বাজার টাজার করলো।
হ্যাঁ, শুক্লাল তো সবসময় আমার সাহায্য করে, আপনারা দেখছেন যে কোনো অনুষ্ঠানে শুক্লাল আগে থাকে। তো শুক্লালদাকে সাহায্য করার একটু সুযোগ পাইছি, এতে আসলে নিজের কাছে খুব ভালো লাগতেছে।
তখন সামনে মনে করো যে পূজা আছে, মানে কিভাবে নামান যায় চেষ্টা করে নেবো। কিন্তু আসলে বেশিরভাগ এক বিষয় ভালো হয়েছে যে গরম, সে বিষয় মাইক খুব রক্ষা করছে।
হ্যাঁ, এখনো বৃষ্টি এখন আসে নাই, তবে বৃষ্টি আসার সম্ভাবনা বেশি।
চিন্তা ভাবনা করছি। হ্যাঁ আছে, হ্যাঁ সম্ভাবনা।
যে গরম পড়ছে, আকাশটা মেঘলা মেঘলা হয়ে গেছে।
সামনে না গো আজাগো খালি।
তো মির্জাপুর গেছিল বাজার নিয়ে এসে পৌঁছাইলো। আর রয়েছে না, রান্না বান্না হয়েছে, ইট ভাঙছি,
রান্না বান্না হয়েছে আর টিন রয়েছে,
টিন কই ফেলানছি,
তিন ফাইল।
এত কিছু ইন্দে করে ফিসলে।
বাড়িতে এসে পড়ছে ডেল, তেল, চেল সব কিছু আছে। ধরুন রাখবো। তো এক বস্তা নামে থেকে গেল, আবার এসে নিতে। এই পথটা একটু পরিষ্কার করা হার তো জঙ্গল মঙ্গল খালি সেমা দিয়ে। ওটাই কি?
ময়দা
ও চার বস্তা ওটাই দেন লাগবো।
উঠে দেন না, ধরো এক মরে।
এই যে নিয়ে গেছে এক বস্তা নিয়ে গেল বাড়ি তরি আস্তে আস্তে আবার। হ্যাঁ
গেলাম হতে যদি করে হেরি
হ, মির্জাপুর গেছে দরকারি ওই যে আজকে আবার মিটিং পূজার ব্যাপারে। তো আমি ওই যে কাহে করে আনমানছি, নাই না তো উপায় নেই।
মাই যে দয়া করছে বৃষ্টি না হলে আমার বউ কাটবো।
আজকে বৃষ্টি নেই আবার। ও রান্না কি
প্রতিদিন বৃষ্টি, একটা দিন নাই, সারাদিন বৃষ্টি।
খাল বারিন্দায় নামাও।
মাই রক্ষা করছে।
আমি এতক্ষণ ইট ভাঙলাম, আবার ওইটুক ডালাই দিবে রয়েছে। আস্তে আস্তে ফাটে না বস্তা। হ্যাঁ আস্তে আস্তে নামান নামবো। ধরো আমার কাহিরটাও নিও, দেখি হাত ছেড়ে দে।
আর দুই বস্তা
ছিল ও বাড়ির ইয়ের নগে তেসার বাবুর নগে সমানে নে গেছিল, হে আনছে সেল, হে নিয়ে গেল বেড়তে, আমরা আনমানছি বেড়তে। সবারই বাজার সদের দরকার। হে
কালকে হাটে যাওয়া লাগবো, ওই যেগুলো কিনা লাগবো।
হে গেছে গা বেড়তে সেলের বস্তা নিয়ে হেডরা, আমরা ওখানে দুইজনে নিয়ে নই। আর 2-3 বস্তা রয়েছে ময়দা, সেল আর তেল ডেল যা আছে সব নিয়ে গেছি। এই ডামানো নেই, এই জেরানো নেই।
জেরানুকে একবার অরিজিনালি তীর মার্কাট নেই।
ও তিন মার্কা। এই যে 2 বস্তা রয়েছে সেল, দুইজনে 2 বস্তা নিমু আর ময়দারটা পরে হে নিয়ে যাম। আমি কাহি একা উঠাই, তুমি একা উঠি হার না হে। কি শক্তিমান, কি শক্তিমান।
তুমি পারো তা আবার ভালো পারো। তো যাই কল আজকে যে মোটামুটি হদাই করলাম, ঠাকুরের বিল টিল দিলাম, ডাকের বিল টিল দিয়ে সব কিছু দিয়ে আমার মোটামুটি 3500 ওয়ালের টালি টুলি দিয়ে না গেল ব্যাগ দিয়ে আর কি 12,000 টাকার মতো পড়ে ওয়ালেট পানি দিয়ে।
আর এই যে যেটি সদাই পাতি আনছি এটি থুয়ে এলাম বাড়িতে।
আজকে পূজার সদাই মোটামুটি আজকে যে পর্যন্ত করলাম তা মোটামুটি 50,000 টাকা আজকে সদাই হইল।
জিনিসের তো দাম,
জিনিসের দাম তো বেশি অতিরিক্ত,
অতিরিক্ত জিনিসের দাম।
আজকে মোটামুটি 50,000 টাকা সদাই হইলো। ওই যে ঠাকুরের বিল্ডিং দিয়ে IT দিয়ে ব্যাগ দিয়ে 50 উপরে গেছে গা, 52,000 টাকা পড়ছে
ও ব্যাগ দিয়ে, ব্যাগ ডাকি ডুকি ব্যাগ ধরে তেনে তার তোর পূজার নামই নেই।
সব পূজা হওয়া শুরু আমাদের। কিন্তু হিসাব করলাম যে মনে হয় দুইয়ের কাছাকাছি যাবো,
জিনিস তো এই বছর নাই, এই বছর সব জিনিসের দাম বেশি নেই,
দুইয়ের কাছাকাছি, 2 লাখের নিচে বল,
সব কিছুর দাম বেশি। মানুষ কেমনে কিভাবে করব।
2 লাখ হলে আর কি সুষ্ঠুভাবে নামান যাবো। ওরে মাই আইসে জন মাই নামাইবই একভাবে। ওখানে 10 জন আশীর্বাদ দিয়ে খালি একটু আমি সদে পাতিটা কইরা আইনা নিয়ে আনলেই ভালো।
তা মোটামুটি ভালোই মেলা অনেক বাজার হয়েছে।
হ্যাঁ ভালো দিন সুবিধা আছে। মাস প্রথম দিন তো, আজকে মাস প্রথম, এই আশ্বিন মাসে মাস পহলা আজকে 1 তারিখ প্রথম, বাংলা 1 তারিখ।
প্রথম মাস 1 তারিখ ভালো গেল মানে।
তো মাই আজকে সুবিধা রাখছে, তো বাকি দিন যদি সুবিধা রাখতো তাহলে একটু সদাই বাতি করে একটু কষ্ট।
এই যে
এই কালকে যাবো জামাই, তে পার করে নাকবো।
শাপলা নিয়ে গেলে ভালো হইতো না। এই যে এসে পড়ছি।
কত ছিল
চিনিতে তো মিঠে কম, গুড়ান মানা
জোড়া নমু নারকলের দাম বাবা 300 টাকা জোড়া।
টিন কনে নামাইছ।
ও জানি
এই যে এই পাশে মাছ মাছ বানছি, মাছ বান ভালোই আছি। বসে রয়েছি সারাদিন পাই দেখি, না পেলে তো বসে থাকে না। কি মাছ যে নোরা ফেঁকা মনে হয়। টিন আনছি, এই যে নৌকা হেবি রয়েছি এখন সব টিন
গোসলখানার নিকে টিন নিলাম, টিন দিয়ে আপাতত চলে আর কি। ভগবান যদি আবার দিবে দেয় তাহলে ছাড় দেবো।
নৌকায় সাজাই, তারপরে বাড়ি নিয়ে যাই।
তারপরে আপাতত চলি।
এই যে ছাদে, এই যে ছাদে বড়িয়ে টিন কনে থিস, দেহ কি করছে কেদা বড়িয়ে। বাবারে কেদা রে, এন্দে গাড়ি গেছে না, কেদা দিছে সেটিয়ে। টিন উঠাইছি, মানে নৌকায় নিয়ে যাবেন যে কত রিক্সে টুকরাই করে টিন নিয়ে যাবেন। ওই যে খুঁটা মোটা আছে নাকি দেখে এই করো বেও। এমনি করে করে ই করে হারতে উঠলে আজিরা ইয়ে টুকরাই নিয়ে নাকবো।
কোন বোতলে
এই যে এমনি আমি এন থেকে বে হারাম না, দেও আমি বেই।
বাউগা
এত রিক্সে করন যায় না, যাওন যায় না। এত রিক্স নিয়ে কোনো কাজ কাম করা বড় ঝামেলা। তে আমরা চললাম, এই যে টিন নিয়ে এসে পড়লাম, খাল পার হয়ে গেলাম। এখন আমন খেতে উপর দিয়ে এই টিন মিন নিয়ে না রিক্স খালি, এই বেশে মেশে দিন কাজ কাম নন যে কষ্ট না।
আজকে বাজার ঘাট করে নিয়ে আসলাম, সাথে আবার টিন নিয়ে এলাম, তিন ফেল। তো তিন ফেল টিনে যে এই জায়গায় গোসলখানা করছি, স্নান করার রুম আর কি। এই স্নান করার ইয়ে আর কি আমি টিন দেবো উপরে ছাদে, তারপরে প্লাস্টার রয়েছে বাকি। তো এটা আমি নিজে একাই তৈরি করছি। এগুলো আমার যতটুকু মানে মাথা ব্রেনে যতটুকু কুলাইছে ধরছে এটুকু আমি করছি। এটা ওরা ঘরে দিতে পারলে দেখা যায় টালির মতো দেখা যায়, সুন্দরী। বার কিরকম দেখেন টিন, টিন হলো তিনটে লাগে, তিনটা নিয়েছি, 10 ফুটি টিন তিনটে। আবার এই যে খোয়া, তোর খোয়া ভাঙছিলাম, তারপরে উনি ঢালাই বালি ফালাইছি, কারো করছি। আবার আজকে কইছিল ঢালাই কটা দিমু, তাহলে মোটামুটি শেষ হয়। ঠিক আছে না?
সয়াবিন আনছে 15 কেজি, মাসকলার ডাল কত?
মাস কেজি হলো 10 কেজি আর হলো 8 কেজি, 18 কেজি তেল ডাল আনছি, আর আনন্দ লাগবো।
ময়দা
হ্যাঁ, তো আজকে বন্ধুরা আমি আজকে পূজার বাজার মোটামুটি এ পর্যন্ত করছি। তো ওই যে মাসের ডাল হলো আমি 10 কেজি কিনছি। এই যে এই মুগের ডাল 1 নাম্বারটা, মাসের ডাল 1 নাম্বার। তো সব কিছু মানে যে তেলটা তেলটাও মনে করি যে একবার পিওর তেল, কিন্তু আমি লুজটা নি নাই, অরিজিনাল একবারে গ্যালনটা নিয়েছি।
পিওর একবারে
তো ওই যে 15 কেজি তেল, মাসিকলের তেল হলো 10 কেজি, আর এনে হলো 8 কেজি, তাহলে 18 কেজি, 18 কেজি তেল। আরও মনে করেন যে আনন্দ লাগবো কিছু। আস্তে আস্তে আর কি আমি টাকায় যতদূর ফের পাইছি, আজকে দূর নিয়ে গেছি, নিয়েছি। তো টাকা আমি সম্পূর্ণ নিয়ে গেছিলাম না, রয়েছে। আর এনে হলো 4 বস্তা চাল, মানে 25 কেজি করে 4 বস্তা আনছি।
25 কেজি করে
আর এই জায়গায় আসলে 20 কেজি ময়দা।
আর ময়দা।
আর আমি পূজার কিছু কাপড় চোপড় কিনছি, পূজার মানে ঠাকুরের জন্য, ওই কাপড় চোপড়টা রয়ে গেছে, আপনাকে দেখাবো আর কি।
পরে
আরও কাপড় চোপড় রয়েছে, আর মনে করেন যে 10-12টা শাড়ি রয়েছে,
একসাথে আর কি আপনাদের সাথে শেয়ার করলে ভালো হয়।
একসাথে এনে আপনাকে দেখাবো আর কি। হ্যাঁ,
আজকের পূজার জন্য যে এই বাজারগুলো করছে,
আবার আগামীকাল আপনাদের সাথে বাজার করে দেখাবো আর কি। আগামীকাল হয়তো হাটে যাবো, তো বাড়িতে অনেক কাজ আছে, এই যে একটু ঢালাই দেবো। ঢালাইটা আবার আজকে মির্জাপুর মিটিং গেছে আর কি, সরকার থেকে মিটিংয়ে লোক ডাক দেখছিল, সরকারের লোক মিটিং হয়েছে, মিটিং শেষ করে আবার এই যে বাজার টাজার করে নিয়ে আসলাম। যাই হোক, আপনারা আপনাকে বাজারটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইবেন। আর পূজা জানি আমরা সুষ্ঠুভাবে ভালোভাবে নামাইতে পারি, এটাই আপনারা আশীর্বাদ করবেন। আর আপনাকে ওই শারদীয় দুর্গা পূজার নিমন্ত্রণ হলো সবারই, তো আপনারা সবাই আসবেন।
শুভেচ্ছা শুভেচ্ছা।
হ্যাঁ, শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা রইল, আপনারা সবাই আসবেন। তো আসলে আপনারা তো আপনাকে মানে নিমন্ত্রণ দিয়ে আনার মতো যোগ্যতা না, কিন্তু আপনারা যদি মানে মায়ের দর্শন করার জন্য যদি মানে ভক্তি অনুযায়ী যদি আসেন তাহলে আমরা অনেক খুশি হব। আপনারা সবাই আসবেন। তো তোমার কেমন লাগলো সদাই?
ভালো লাগলো, ভালো লাগলো।
হ্যাঁ, ভালো লাগলো।
হ্যাঁ, অনেক মনে ভিতরে আনন্দ, ভালো লাগছে। কাজ কাম করতে অনেক ভালো লাগে।
যাই কল, আপনারা সবাই আমার কৃষ্ণ ভক্ত দাদার আশীর্বাদ করবেন, মনে প্রাণে আশীর্বাদ করবেন।
পূজাও সামনে এসে পড়ছে, আর বেশি দেরি নেই।
তারপরে 10 জনের যেখানে ভগবান সেখানে, তারপরে মাই আশীর্বাদ করবো। আমাকে তো আশীর্বাদ করার মতো মনে করেন যে ক্ষমতা উপার্জন করে নেই, তাই কারণ মায়ের উপরে সব কিছু সইপে দেই। তো মাই যে আজকে যে দিনটা ভালো রাখছে, তো আজকেও কিন্তু আকাশ মেঘলা মেঘলা ভাবি, তো কোন সময় যে বৃষ্টি নামে মানে এটা বলা যাবে না, মানে নামার মতো আর কি।
রোদ উঠে নেই, কিন্তু সারাদিন এমনি ভালো রয়েছে, বৃষ্টি নামে নেই, খালি অন্ধকার অন্ধকার।
রোদ নেই কিন্তু সামকে রয়েছে। তো সকালবেলা একটু ই আছিল, সকালবেলা একটু রোদ আছিল দিকে, কিন্তু আজকে বাজার ঘাটে গেছি, তো মার নামিয়ে গেছি, মাই রক্ষা করছে, মাই যেমন বাজার ডাইনে পৌঁছে দিল।
হুম,
তা আমি তো উপলক্ষ।
তো যাই কল, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাকে তো কি বলবো, আপনারা সবাই আসবেন, এটাই আমরা অনেক খুশি।
পূজার নিমন্ত্রণ রইল সবার।
পূজার নিমন্ত্রণ হলো। আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।